সাপ মারা নবীজির সুন্নাহ।
সাপ মারা রাতের বেলায় সাপ দেখলেই মারতে যাবেন না।
রাতের বেলায় সাপ দেখলেই মারতে যাবেন না, খুব সাবধান। রাতের বেলায় যদি আপনি কখনো সাপ দেখেন, সাপ দেখা মাত্রই আপনি তাকে মারতে যাবেন না।
রাতের বেলায় নবীজি
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তিরমিজি শরীফের মধ্যে, আবু দাউদ শরীফের মধ্যে, বিভিন্ন হাদিসের মধ্যে সাপ মারাকে আল্লাহ রাসূল উৎসাহ করেছেন।
বিভিন্ন হাদিসের
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে বিষধর সাপ দেখলে তোমরা মেরে ফেলো, এটাকে বাঁচিয়ে রেখো না।
বিষধর সাপ দেখলে তোমরা মেরে ফেলো, এটাকে বাঁচিয়ে রেখো না।
কেন? তোমরা যদি বিষধর সাপকে না মারো তাহলে অপর মুমিনকে এই সাপ ক্ষতি করবে।
কেন? তোমরা না মারো তাহলে এই সাপ।
এবং আল্লাহ রাসূল এটাও বলেছেন যে কোনো ব্যক্তি সাপ দেখলো, বিষধর সাপ দেখলো এবং সেটাকে না মেরে সে পালিয়ে চলে আসলো, নবীজি বলছেন ফালাইসা মিন্না, আমি তাকে উম্মত হিসাবে স্বীকার করি না, আমি তাকে উম্মত হিসাবে স্বীকার করব না।
এটাও বলেছেন যে কোনো ব্যক্তি সাপ বিষধর সাপ না মেরে পালিয়ে চলে আসলো, না, হিসাবে স্বীকার করি,
কেন করব না? কেন? কারণ হলো সে আমার অপর মুমিনকে, অপর উম্মতকে সে ঝুঁকির মুখে ফেলে দিল।
কারণ হলো সে আমার উপর অপর ফেলে দিল।
সে বিষধর সাপ দেখার পরেও কেন মানল না, অন্য মুমিনকে সে ঝুঁকির মুখে ফেলে দিল, এজন্য আমি তাকে উম্মত হিসাবে স্বীকার করব না।
সে পরেও কেন মানলো না, অন্য ফেলে দিল, হিসাবে স্বীকার করল।
সাপ মারা নবীজির যেমন সুন্নাহ, ঠিক তেমনি ভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সাপ মারতেও তুমি হুঁশিয়ার, সাবধান।
সাপ মারা নবী ঠিক তেমনি ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি
রাত্রিবেলায় যখন তুমি সাপ দেখবে তুমি আগেই মারতে যাবে না।
সাবধান, সাপ দেখবে যাবে না।
কেন? নবীজি বলছেন কিছুদিন আগে আমার হাতে একদল জিন কালেমা পড়ে মুসলমান হয়েছে, আর এই জিন জাতিরা তারা সাপের রূপ ধারণ করে, বিড়ালের রূপ ধারণ করে, এরা কালো কুকুরের রূপ ধারণ করে, অতএব এদেরকে দেখলেই তোমরা মারতে যাবে না।
কেন? আমার হাতে একদল জিন মুসলমান হয়েছে, আর ধারণ করে
কমপক্ষে তিনবার তোমরা তাকে সতর্ক করবে। অনেক ইতিহাস আমরা জানি। শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির ঘটনা শুনেছিলাম যে তিনি একটা সাপকে মেরেছিলেন।
ঘটনা শুনেছিলাম সাপকে মেরেছে, মারার পরে ওই সাপটা ওই বাবা
সাপকে মারার পরে ওই সাপটা ছিল জিন, এবং ওই জিনের বাবা শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহিকে ধরে নিয়ে গেলেন এবং তিনি বলছেন, তুমি আমার সন্তানকে হত্যা করেছো, তুমি আমার সন্তানকে মেরে দিয়েছো, এজন্য আমরা তোমাকে এখন হত্যা করে ফেলবো, আমরা কেসাস করব, হত্যার বদলে হত্যা, জানের বদলে জান, তুমি আমার সন্তানকে মেরে ফেলেছো, এখন তোমাকে আমরা শেষ করে ফেলবো।
ধরে বলছেন সন্তানকে হত্যা করেছো, সন্তানকে মেরে দিয়েছো, এজন্য আমরা তোমাকে আমরা হত্যা তুমি আমার সন্তানকে এখন তোমাকে আমরা শেষ করবো।
শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, দেখেন আপনি আমাকে মারেন কোনো সমস্যা নাই, কিন্তু আমি যখন ওই সাপটাকে মেরেছিলাম তখন নবীজির সুন্নাত তরিকায় মেরেছিলাম।
সাপটাকে মেরেছিলাম,
নবীজি বলেছিলেন যে তিনবার সতর্ক করবে, বলবে যে তুমি যদি জিন হয়ে থাকো বের হয়ে যাও। কারো ঘরে যদি সাপ ঢোকে রাত্রিবেলায় তুমি বলবে তুমি যদি জিন হয়ে থাকো বের হয়ে যাও, তুমি যদি জিন হয়ে থাকো এখান থেকে চলে যাও।
ঘরে যদি সাপ ঢোকে বেলায় বলবে বের হয়ে যাও,
তিনবার সতর্ক করার পরে তুমি তাকে মারবে, আর যদি সে জিন হয়ে থাকে তাহলে তিনবার সতর্ক করার সঙ্গে সঙ্গে সে চলে যাবে, তাকে তোমরা মারবে না, কারণ সেটা সাপ নয়, সেটা জিন।
চলে যাও। সতর্ক করার পরে মারবে, যদি সে জিন হয়ে থাকে
আমি আপনার সন্তানকে তিনবার সতর্ক করেছিলাম, কিন্তু সে যায় নাই, সে যায় নাই, তার কারণে আমি মেরেছি।
আমি কিন্তু সে যায় নাই, সে যায় নাই, তার কারণে আমি মেরেছি।
তখন সেই জিনের পিতা বলছেন, তুমি যেহেতু নবীজির সুন্নাহ তরিকায় আমার সন্তানকে মেরেছো, তাকে সতর্ক করেছো, অতএব তুমি নবীজির সুন্নাহ তরিকায় মারার কারণে আমরা তোমাকে মুক্ত করে দিলাম।
সেই জিনের পিতা বলছেন, তুমি যেহেতু নবীজির সুন্নাহ তাকে সতর্ক করেছো, অতএব মারার কারণে তোমাকে মুক্ত করে দিলাম।
এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আমরা সাপকে মারবো।
এজন্য আমরা
দিনের বেলায় তেমন কোনো সমস্যা নেই, কারণ দিনের বেলায় তার এরকম রূপ ধারণ করে।
সমস্যা নেই,
রাত্রিবেলায় যখন আপনি মারবেন, আপনার ঘরে হোক রাস্তায় হোক যেখানে হোক না কেন, রাত্রিবেলায় যখন আপনি দেখবেন তখন আপনি খুব সতর্কতা অবস্থায় তাকে মারবেন। কারো বিড়াল, কুকুর এবং এই সাপের রূপ ধারণ তারা বেশি করে থাকে।
বিড়াল এবং এই তারা বেশি অনেকে বলতে পারেন
অনেকেই বলতে পারেন, হুজুর এই বিষধর সাপকে আল্লাহ রাসূল মারতে বললেন, তাহলে আল্লাহ কেন বিষধর সাপ সৃষ্টি করলেন?
বললেন, আল্লাহ কেন সাপ সৃষ্টি করলেন?
আল্লাহ এই সাপকেও মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন।
আল্লাহ এই সাপকেও মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন।
কারণ বর্তমান বিজ্ঞান বলছে ক্যান্সারের রোগীদের জন্য এক প্রকার মেডিসিন তৈরি করা হয়, সেটা হলো এই সাপের বিষ থেকে, আর এই সাপের বিষের মূল্য কোটি কোটি টাকা।
কারণ বর্তমান বিজ্ঞান বলছে ক্যান্সারের রোগীদের জন্য মেডিসিন করা হয়, সেটা হলো সাপের বিষ থেকে, আর এই সাপের
আল্লাহ এটা দিয়ে মানুষের শেফা হিসাবে এই সাপের বিষটাকে কাজে লাগাচ্ছে, কিন্তু যেই সাপ মানুষের লোকালয়ে ঢুকে মানুষগুলোকে ক্ষতি করার আশঙ্কা করে, মানুষগুলোকে ক্ষতি করতে চায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাপগুলোকে মারতে আদেশ করেছেন।
আল্লাহ এটা সেবা হিসাবে কাজে লাগাচ্ছে, কিন্তু যেই সাপ লোকালয়ে ঢুকে ক্ষতি করার করে ক্ষতি করতে চায়, আল্লাহ রাসূল ওই সাপগুলো আমরা সাপ দেখলে মারবো, সাপ দেখলে মারবো, কিন্তু রাত্রিবেলায় যখন মারবো তখন আমরা সতর্কতা অবস্থায় মারবো, কমপক্ষে তিনবার তাকে সতর্ক করে
এজন্য আমরা সাপ দেখলে মারবো, সাপ দেখলে মারবো, কিন্তু রাত্রিবেলায় যখন মারবো তখন আমরা সতর্কতা অবস্থায় মারবো। কমপক্ষে তিনবার তাকে সতর্ক করে তারপরে আমরা তাকে আঘাত করব।